স্পিনারদের ঘূর্ণিতে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চায় ভারত, কিন্তু দুবাইয়ের সব পিচ এখনও নতুন এবং বেশ তাজা। এই তাজা পিচে পেসাররা বিরাট সুবিধা পেতে পারেন। তাহলে কি পিচ ম্যাপ থেকেই বদলে যাবে ভারতের নীল নকশা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আর কয়েকদিন পরেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই আইসিসি টুর্নামেন্ট জিততে ইতিমধ্যেই ব্লুপ্রিন্ট তৈরি করে নিয়েছে ভারত, কিন্তু বিপক্ষকে ঘূর্ণির জালে জড়িয়ে পরাস্ত করার ছক হয়তো খাটবে না রোহিত শর্মাদের। সূত্রে খবর, একেবারে তাজা পিচে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ খেলবে ভারত। তার জন্য আলাদা করে দুটো পিচ তৈরি করা হয়েছে বলে জানা গিয়েছে। ফলে প্রশ্ন উঠছে, তাজা উইকেটে সাহায্য না পেলে কি স্পিনাররা বিধ্বংসী হয়ে উঠতে পারবেন? এটাই এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। 20 ফেব্রুয়ারি বাংলাদেশ, 23 ফেব্রুয়ারি পাকিস্তান এবং 2রা মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। প্রত্যেকটি ম্যাচই হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। উল্লেখ্য, ওই স্টেডিয়ামে পরপর নানা টুর্নামেন্ট খেলা হয়েছে। গত অক্টোবরে মহিলাদের টি-20 বিশ্বকাপ, পুরুষদের অনূর্ধ্ব 19 এশিয়া কাপ খেলা হয়েছে সেখানে। চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগেই সেখানে খেলা হয়েছে দুবাইয়ের ঘরোয়া লিগ ILT20। ওই টুর্নামেন্টের মোট 15টি ম্যাচ আয়োজিত হয়েছে এই ভেন্যুতে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
সংবাদ সংস্থার সূত্রে খবর, এত ম্যাচ খেলা সত্ত্বেও দুটি পিচ একেবারে আলাদা করে রাখা হয়েছিল। ওই পিচ দুটি ব্যবহার করা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মাথায় রেখেই। দুবাইয়ের ওই স্টেডিয়ামে 10টি ম্যাচ স্ট্রিপ রয়েছে। ILT20-র লিগ পর্বের ম্যাচ চলাকালীন সাফ নির্দেশ দেওয়া হয়েছিল নির্দিষ্ট দুটি পিচে যেন কোনো ম্যাচ খেলা না হয়। তবে টুর্নামেন্টের নকআউট পর্বে ওই পিচ ব্যবহার হয়েছে কিনা সেটা দুবাইয়ের ক্রিকেট কর্তাদের অজানা। সাধারণত দুবাইয়ের পিচে পেসাররাও সাহায্য পেয়ে থাকেন। তাজা পিচে খেলতে নেমে আরও ভয়ঙ্কর হয়ে উঠবেন তারা। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে মাত্র হার্দিক পান্ডিয়া সহ তিনজন পেসারকে রেখেছে ভারত। রয়েছেন 5 স্পিনার। তাহলে কি দল নির্বাচনে গলদ থেকে গেল? যদিও বিশ্লেষকদের মতে তাজা পিচে ব্যাটার বোলার উভয়ই সাহায্য পাবেন। যে সমস্ত স্পিনারদের বলের গতি বেশি তাঁরা দারুণ সাফল্য পেতে পারেন এই পিচে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।